দেখুন, বাইরেও তো আমরা অনেক চেষ্টা করছি, যাই হোক দু এক জায়গায় আমাদের নাম ধরে ডাকেও ছিল, তাদের সাথে কনফার্মও হয়ে গেছিল, বুঝলেন। পরে হয়তো মানে কি বলবো, ওই যে যিনি হয়তো মেলাটা ডাক দিয়েছিল উনার সাথে আমাদের কথা হয়েছিল, কনফার্ম হয়েছিল। আর আমাদের এই লয় যে উনার সাথে আমার কনফার্ম হইলো, কনফার্ম হওয়ার পরে উনাকে আজে বাজে করে ছোট করে ওই জিনিসটা আমি করতে চাইনি।
একান্ন থেকে সবার জন্য,
একান্ন থেকে সবার জন্যে।
মানে কোনো মালিককে বাদ,
না, কোনো মালিককে বেদ নাই, কে পাইলু না কার দু নম্বর কার তিন নম্বর, ও ভাগাই নিবে কেন?
হ্যাঁ মানে যে আসবে দাদারা ভাগাই নিয়ে একান্ন নিয়ে যাবে।
বাস বাস বাস।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাৎ আছে। যাই হোক, এই দাদার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, ইনার কাড়া এখন বর্তমানে কিরকম আছে, কতদিনে হবে কিনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে, সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকেটি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ঠান্ডাতে যাই হোক মোটামুটি ঠিকই আছে,
আর এখন খেলা কিরকম আছে?
ঠান্ডাও মোটামুটি ঠিকই আছে।
খেলার খেলা তো যাই হোক, আমি আসতে পারিনি আপনাদের খেলার টাইমটি, কতদিন আগে বেরিয়েছে লাস্ট খেলা?
আপনার ওই আষাঢ়ের তেইশ তারিখে উঠলো মনে হয়।
তো এখন বর্তমানে আপনাদের কারার খেলা কি আমাদের দর্শকরা দেখতেই পাবেন না? কি
না না, দেখতে পাবে, দেখতে না পাওয়ার কিছু নাই, কারণ ওটা ওই সকল জিনিস নিয়েই তো করার জন্যই তো ওইটা লিয়া, কারণ ওটা তো হালগোল কিছু হবে না।
ঠিক হয়, একটা আছে যেহেতু
হ্যাঁ, না না, সবার একটা থাকে, আমার দুটো আছে, দুটো বলছে একটা,
ওটা জোর নিয়েছেন না,
হ্যাঁ একটা জোড় লিয়ে আনিছে, মানে ওটা কি বল।
গরু দিলে নেই।
হ্যাঁ
যাই হোক, এখন বর্তমানে কিরকম আশা রাখেছেন? আগে গ্রামে করবেন না বাইরে বের করাবেন?
দেখুন, বাইরেও তো আমরা অনেক চেষ্টা করছি, যাই হোক দু এক জায়গায় আমাদের নাম ধরে ডাকেও ছিল, তাদের সাথে কনফার্মও হয়ে গেছিল, বুঝলেন। পরে হয়তো মানে কি বলবো, ওই যে যিনি হয়তো মেলাটা ডাক দিয়েছিল উনার সাথে আমাদের কথা হয়েছিল, কনফার্ম হয়েছিল, ঠিক আছে।
তো কতদিনের আসর?
ওটা মোটামুটি ওই অজ্ঞান মাসের মধ্যেই উঠলে মনে হয়েছে। তো উনি ঠিকই আছে, কথা দিয়েছিল, মানে উনার ইয়াতে বলছিল আমি লাগাবো, ঠিক আছে। তো যার কাড়া, ও কাড়া মালিক বলছে না ওটার সাথে লাগাবো নাই, বুঝলেন।
হ্যাঁ,
তো সেইভাবে কনফার্ম হয়ে যাওয়ার পরে ঠিকই আছে, আমাদের ওটাতে ভিডিও ছাড়াছাড়ি কোনো গল্প নাই।
মানে আপনার ওই বাইরে উঠবাচ্ছে নাম দিয়েছিলেন?
হ্যাঁ, বাইরে উঠবে ছিল না, মানে এমনিতে আপনার ফোনে ফোনে গল্প একবারে কনফার্ম হয়েই গেছিল আর কি,
আচ্ছা, তারপরে ওই দাদাই বলছে আমি লাগাবো না।
লাগাবো না মানে যে কাড়া মালিক
এখন নায়ের থেকে তার বড় জিনিস নাই।
না না, আর আমাদের এই লয় যে উনার সাথে আমার কনফার্ম হইলো, কনফার্ম হওয়ার পরে উনাকে আজে বাজে করে ছোট করে ওই জিনিসটা আমি করতে চাইনি।
আর কোন কোন আসরে আপনার কাড়া মোটামুটি নাম দেওয়া ছিল এই বছরের মার্কেট?
দেখুন, নাম বলতে আসরে কারু আসরে নাম দিয়া থাকে নাই, ওই দামটাই ছিল খালি।
আচ্ছা
আর বাকি আমাদের ওই ফোনে ফোনেই কথা হয়েছিল, ফোনে ফোনেই সব কিছু গল্প সল্প হয়েছিল আর কি।
আচ্ছা, ক্ষেত্রে হয়।
হয়তো বা উনাকে না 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 আর উনাকে হয়তো আমি আধার কার্ড দিয়েছি বা ফোনে ফোনে গল্প হয়েছে, দেওয়ার পরে উনার সাথে হয়তো আমার সময় একটা মন্দামন্দি, ওইভাবে আমি কাটাটা লাগাই পর্যন্ত লাগাই না, লাগাবো না, বুঝলেন? হয়তো অনেক রসে কি হয়, যখন আপনার মেলা হয়ে যায়, হয়তো জিতিয়া জিতি হার জিত দুটার তো একটা হবে কি, তখন ডিগবাজি উলফা দমে দিয়ে দিয়ে হয়। কিন্তু দেখিয়েছেন তো আপনি, আমার ওই সিস্টেম নাই, কারণ ওনাকে আমি ছোট করে দিব, এটা তো আর ভালো জিনিস নয়।
হ্যাঁ, গ্রামের আসরে কোন মালিককে নিয়েছিলেন জোড়াটা ওই আষাঢ় মাসে?
আপনার ওই অযোধ্যার খগেন খগেন মাহাতো, ওনার সাথে তো ও দাদার সাথে আমার এখনো সেইভাবে বন্ধুত্ব আছে, যেভাবে লাগাইয়েছে
খগেন্দ্রনাথ মাহাতো। তাহলে যেভাবে লাগাই গেছে তখন প্রায়,
তখন একান্ন ছিল।
তাহলে পরবর্তী খেলা কি আশা আছে? মানে গ্রামে ডাক দিবেন না কি রকম কি করবেন?
দেখা যাক, সময় চলছে, মানে ইয়া হয়েছে তো। আর এখন সময়টা ধরুন একটু একটু অন্যরকম, ধান কাটাকাটি সময় তো, কারণ আমাদের ধরুন এই সকল চাষবাস নিয়ে থাকা,
হ্যাঁ,
হ্যাঁ, তো এইগুলাকে না গুছাগুছি না করা পর্যন্ত তখন বাইরে তো বলতে পারা যাবে না, না না, এগুলা ঠিকঠাক ভাবে ইয়া হোক, তারপরে তখন হয় বাহারে বা গ্রামে
করে যাওয়া যাবে। মানে বাইরে বের করবার চেষ্টা করেছেন কিন্তু হয়নি।
হয় নাই। আর না হলে তো ধরুন এটা তো জোরাজোরি কিছু নয় যে না এইভাবে উনাকে যাই আমি ছোট বড় কথা বলবো, মনে হয় কারা লাগাইনি আর লাগাবো না, বুঝলেন?
বন্ধুত্বপূর্ণ ভাবেই চলাটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি
আর তারপরে ধরুন আমাদের যে রসিক গুলো থাকে, ওনাদেরও একটু ধরুন ওই কাটাকাটি সময় তো, কারণ ওনারাও মানে সেই একটা কি বলবো, এগুলো একটু বাইক সাইক না করা পর্যন্ত মানে উনারা চলতে পারছে না।
হ্যাঁ, ওনারাও চলতে পারছে।
আর আছে উনারাও দু এক কথা বলুক।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম যুধিষ্ঠির মাহাতো, গ্রাম পোস্ট মিশ্রি, থানা মানবাজার, জেলা।
যাই হোক, সুনীল বাবুর খেলা তো আপনি দেখাশোনা মোটামুটি টুকটাক করেন,
হ্যাঁ, টুকটাক করা হয় আর কি।
এখন কিরকম বুঝতে পারছেন আমাদের দর্শকরা এই কারার খেলা কবে দেখাবেন আপনারা?
দর্শক এখন মানে সময়ের অপেক্ষা, কারণ দর্শকের ইহাই আমরা যাচ্ছিও না যাওয়া লয়, দু এক জায়গায় যাচ্ছিও, গেলেও কিন্তু আমরা এখন মানে পেলিটাই রেখেছি, সাহসটা করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক কমেন্টে করছে যে না সাহস আছে, কিন্তু এমনি দেওয়ার বলছে না পেলিয়ে
হুম, বলছে না।
না। তার মানে অনেক জায়গায় কমেন্টে বলেছিল, কিন্তু না কমেন্টে তো পাওয়া গেল না, দেখি তার আগে কনফার্ম হয়ে যাচ্ছে।
কি বলে? তাহলে এখনো চেষ্টা আছে, বাইরেই বাইরেই দেখাবো খেলা, আর কিছু নয়, সময়ের অপেক্ষা। একটু ধান ধুন কাটাকাটিও চলছে, তাহলে এটার ইয়া একটু মানে চাপে আছে আর কি। মালিক সুনীল সিং, ধর তো চাষ একটু ভালোই বটে, তো সিং মানে বলছে চাষি বটে ওরা,
হ্যাঁ,
ওইটা একটু গুটিয়া পুটা করে তার মধ্যেও মাঝে মাঝে আমরা অবশ্য ইহা আছেই আর কি, টান আছেই, টান না থাকালই।
তাহলে যাই হোক, মোটামুটি আশা আছে যে এরপর বাইরে উঠবারই, তবে একটু ধান ধান কাটাকাটি না পারে পর্যন্ত বোঝা যাচ্ছে না কি।
হ্যাঁ,
আর দাদাই তো বললে যে তুই এক জায়গায় গেছিলি সেখানে
আর গ্রামে তো বলে দেওয়া আছে যে কোনো দিন আসবে, হ্যাঁ যে আসবে যে কোনো দিন, প্রায় একান্নই, হ্যাঁ একান্ন থেকে সবার জন্যে।
যে এসে প্রায় এটা ওই একান্ন থেকে সবার জন্যে, মানে কোনো মালিককে বাদ,
না কোনো মালিককে বেদ নাই, কে পাইলু না কার দু নম্বর কার তিন নম্বর, ও ভাগাই নিবে কেন,
হ্যাঁ মানে যে আসবে দাদারা ভাগাই নিয়ে একান্ন নিয়ে যাবে কি।
বাস বাস বাস, হ্যাঁ
খালি সময়ের অপেক্ষা, দেখা যাক।
সময়ের অপেক্ষা।
আমাদের দর্শকরা যদি আশা করে আছে যেমন যে দেখবো বলে, যদি হয়তো কবে হবে
হ্যাঁ কব নাই, এই সালে এই সালেই কববার কথা লেগে চেষ্টা চালাচ্ছি।
দু হাজার পঁচিশে দেখাতে পারবেন। তো যাই হোক, এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। দাদাদের কাছ থেকে দু এক কথা দু এক কথা করে শুনলেন, আর বেশি বিস্তারিত বলছি না। এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।